নমস্কার বন্ধুরা, Sagarika's Kitchen-এ স্বাগতম। আজকে আমি উপস্থিত হয়েছি নতুন একটা রেসিপি নিয়ে। রেসিপিটা তৈরি করতে কী কী উপকরণ নিয়েছি দেখে নাও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আমাকে সাপোর্ট করো, পাশে থেকো।
আমি এখানে প্রথমে নিয়েছি আলু, আলুগুলো কেটে নিয়েছি। সাথে নিয়েছি কাঁচা লঙ্কা আর আদা কুচি। আলুগুলো এইভাবে ছোট করে কেটে নিয়েছি। নিয়েছি বেসন, আর সুজি। কড়াই একটা জল গরম করতে দিয়েছি, এক চামচ সাদা তেল দিয়েছি। সুজিটা এর মধ্যে দিয়ে দেবো। সুজির একটা রো তৈরি করে নেব। সুজিটা ঠিক এইভাবে শক্তভাবে তৈরি করতে হবে। ততক্ষণ আমি আলুটা সেদ্ধ করে নেব। কড়াই দিয়েছি তেল, কাঁচা লঙ্কা আর গোটা জিরে, দিয়ে দিচ্ছি আদা। আমি একটা আলুর পুর তৈরি করব। আমি নিরামিষই করছি, আপনারা চাইলে পেঁয়াজ দিতে পারেন। এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করলাম। দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। দিয়েছি হলুদ। রোটা তৈরি করে নেব। ততক্ষণ আমি লেচি করে নিয়েছি। আমি সুজিটা সাদা তেল দিয়ে বেলে নিচ্ছি। আপনারাও তেল দিয়ে বেলে নেবেন, না হলে ফেটে যাবে।
এর মধ্যে আলুর পুর দিয়ে দেব। একটা রোল তৈরি করে নেব। একটা ছুরির সাহায্যে কেটে নেব। এইভাবে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। বেসনের ব্যাটারটা তৈরি করে নেব। দিয়ে দিয়েছি হলুদ, লবণ, গুঁড়ো জিরে, ধনে গুঁড়ো, গুঁড়ো মশলাগুলো দিলে তবে একটু টেস্টি হবে। সব উপকরণগুলো ভালোভাবে একসাথে মেখে নেব। বেসনের ব্যাটারের মধ্যে ডুবিয়ে নেব। নাস্তাটা একবার হলেও বাড়িতে ট্রাই করুন, ছোট থেকে বড় সবাই খাবে। খুবই টেস্টি একটা নাস্তা। বাড়িতে কিছু না থাকলে ঝটপট সুজি আর আলু দিয়ে তৈরি করে ফেলুন।
সবসময় একই খাবার খেতে না ভালো লাগলে অবশ্যই তৈরি করুন। ততক্ষণ কড়াইয়ে একটা তেল দিয়েছি, তেলটা গরম করে নিয়েছি। বেসনের ব্যাটারের মধ্যে ডুবিয়ে ভেজে নিচ্ছি। এইভাবে সবগুলো ভেজে নেব। এইভাবে সবগুলো ভেজে নিচ্ছি, একটু লাল করেই ভেজে নেব। প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, ছোট থেকে বড় সবারই খুব পছন্দের হবে। আজকে টাটা, আবার পরের দিন দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও।